মানে কাস্টমারের কোনো প্যারা নেই, কাস্টমার সিভিলের কাজটা শেষ হয়েছে, সাথে সাথে আমরা চলে এসেছি। টোটালি আমাদের কাজ, আমরা এখানে আলাদা কারো ইনভলভ করিনি, টোটাল আমাদের কাজ। টাইলস লাগানো থেকে শুরু করে A to Z আমরা করেছি। আপনারা এই যে সিলিংগুলো করতে পারবেন 350 টাকার মধ্যে এই সিলিংগুলো করতে পারবেন, অনলি 350 টাকা।
অনলি 350 টাকা।
এটা জিপসাম না, এটা হচ্ছে আপনার পার্টেক্স বোর্ড যেটা, এটা ফ্যান ট্যান থেকে শুরু করে A to Z আমাদের দরজা, ফ্যান, লক যা আছে।
দেওয়াই যায়।
হচ্ছে ওনার ছেলের একটা গেমিং রুম। আর হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকেই দেওয়া হবে।
ঝাড়বাতিগুলো কি আমাদের কোম্পানি থেকে?
পছন্দের একটা রুম, ওনার ছেলের রুম, এই রুমটা ওনার একটাই ছেলে, যার কারণে
কমেন্ট সেকশনে আপনারাই জানাবেন এটা কতটুকু লাক্সারি হয়েছে।
ফাইবার প্লাস হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হচ্ছে। স্কোয়ার ফিট পড়বে 1450 টাকা করে রাখা যাবে, একদম ডোকো পেইন্ট সহ ইনক্লুডিং।
ডোকো পেন্ট সহ।
জি।
আসসালামু আলাইকুম। গোল্ডেন টাচ ইন্টেরিয়র ডেকোরেশন, তাদের শোরুমটা আপনাদের ভিজিট করে দেখাচ্ছি। এখানে আমাদের গেস্ট বা ক্লায়েন্টের জন্য ওয়েটিংয়ের ব্যবস্থা আছে। এখানে অলরেডি রিসিপশন এবং কি মিটিংয়ের জন্য আমাদের মিটিংয়ের ব্যবস্থা এখানে রয়েছে। এই ডেস্কটে আছে আমাদের ল্যাপটপ নিয়ে 2D কাজ করে থাকে এবং 3D যে ডিজাইনার সে এখানে আছে অলরেডি। আর আমার সামনে রয়েছে অলরেডি এই শপের ওনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন আগে।
এর শোরুমটা হচ্ছে আপনার 87 পুলপার, ইব্রাহিমপুর মেইন রোড, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়াতে, কাফরুল, মিরপুর 14 নম্বর। 5 বছর ধরে এই জায়গাটায়, একদম মেইন রোডেই আমাদের এই জায়গাটায় 5 বছর আমার এই অফিসটা। এর আগে আমার আরেকটা অফিস আছে নারায়ণগঞ্জে, ওইটাও রানিং, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে। এটা আমার ফার্স্ট অফিস, ওটা আমার দ্বিতীয় অফিস ওইখানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে গোল্ডেন টাচ ইন্টেরিয়রের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশে এবং প্রবাসে যারা থাকে তাদের একটা স্বপ্ন থাকে, কিছু যদি ইনকাম হয় সেক্ষেত্রে একটা স্বপ্ন থাকে যে আমি একটা স্বপ্নের বাড়ি করব, বাবা মাকে নিয়ে থাকবে বা বাবা মাকে একটু উৎসাহ বা আনন্দ দেওয়ার জন্য সবাই চায় আমি একটু ভালো কিছু করি। তো সেক্ষেত্রে সবার এই বাড়িটার মধ্যে কিছু নান্দনিক কিছু করতে চায়, কিছু সুন্দরতম কিছু করতে চায়, প্রতিটা কর্নার প্রতিটা স্পেস কাজে লাগাতে চায়। তো আমরা আছি গোল্ডেন টাচ ইন্টেরিয়র, সবসময় আপনাদের সেবায় নিয়োজিত, আপনাদের পাশে আছি। আমরা আমাদের অভিজ্ঞ আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, দক্ষ সুপারভাইজার, হ্যাঁ, যারা আপনার ভালো মেশিনারি যে অপশনটা থাকে আমাদের সব কিছুই আলহামদুলিল্লাহ আছে। আর হচ্ছে আমরা সেবার আঙ্গিকেই সামনের দিকে অগ্রসর হতে চাই এবং ইনশাল্লাহ আমাদের এই জুন মাসে আমাদের অফিসের সফলতার সঙ্গে একযোগ পূর্ণ হতে চলছে। তো এর জন্য সবার কাছে দোয়া চাই। তাহলে আমরা আমাদের কমপ্লিট করে দু একটা সাইট আপনাকে দেখাচ্ছি, আপনাদেরকে, আপনারা দেখুন, আমরা চলে যাচ্ছি আমাদের সাইটে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে golden touch interior. Golden touch interior decoration তারা কাজ করছে একটা ফ্ল্যাটের, সেটা হচ্ছে মিরপুরে। দেখেন প্রিমিয়াম এবং লাক্সারি কাজগুলো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম, কত সুন্দর কাজ। ভিতরে চলে যাই, বাইরের লুকটা যেহেতু এত সুন্দর, তো ভিতরের লুকটা কতটুকু সুন্দর হবে সেটা আপনারা নিজেরা কমেন্ট সেকশনে জানাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সৈকত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
আমি এমডি ফাহিম, হারুনুর রশিদ ফাহিম আমার নাম, Golden Touch Interior CEO and founder. তো যারা এই মুহূর্তে দর্শক দেখবেন এটা, সবাইকে আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে প্রবাসে যারা আছেন সবাইকে গোল্ডেন টাচ ইন্টেরিয়র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সম্ভাষণ। আর হচ্ছে একটা কথা সৈকত ভাই, সেটা হচ্ছে আমি আসলে ভিডিও করা বা কাজ করে কাজের পরে যে মানে অতিরিক্ত হাইলাইট করা, এটা আমি কখনোই করি না বা আমার করা পছন্দও না। তো যদিও এখন অনলাইনের যুগ, অনেক কাস্টমারই দেখা যাচ্ছে যারা কোম্পানি খুঁজে পেতে অনেক কষ্ট হয়, যার কারণে অনলাইনের যুগটা। তো আমি চাচ্ছি যে যদি আমরা অনলাইনে কিছু করি, সেক্ষেত্রে যদি কোনো কাস্টমার আমাদের এটা দেখে যদি উপকৃত হয়, হ্যাঁ, সেজন্য আসলে আমাদের এখন অনলাইনে আসা। এর আগে কিন্তু আমরা ম্যাক্সিমাম অনলাইনে আসি নাই। তো এখন থেকে ইনশাল্লাহ চিন্তা করছি যে আমাদের যে কটা প্রজেক্ট চলে রানিং, প্রত্যেকটা প্রজেক্টের আপ টু ডেট আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, যারা আমার প্রবাসী ভাইয়াদের অনেক স্বপ্ন থাকে দেশে গিয়ে একটা বাড়ি করবে, কিছু ইন্টেরিয়র করবে, হ্যাঁ, তাদের যেন উপকৃত হয়। এবং যারা একটু নান্দনিক তার বাসাটাকে আধুনিক করতে চায়, একটু নান্দনিক করতে চায়, স্বপ্নের বাসার মতোই করতে চায়, তা আমরা চাচ্ছি যে তারা যাতে সেই স্বপ্নটা পূরণ করতে পারে, আমাদের কাছে আসতে পারে, আমরা যাতে পরিপূর্ণ সেবাটা তাদেরকে দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের একটা লাক্সারিয়াস ফ্ল্যাট, অ্যান্ড অতিরিক্ত মডার্ন না, বাট সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড আমরা ফ্ল্যাটটা দেখাবো। আমরা পাশাপাশি দুইটা ফ্ল্যাট একসাথে, তো একটা একটা করে যদি আপনি ধরেন তাহলে আমি একটু দেখাচ্ছি।
জি।
বিসমিল্লাহ করে। এটা হচ্ছে একটা ডিনার ওয়াগন, এটা ডাইনিং স্পেস। তো এটা হচ্ছে একটা ডিনার ওয়াগন করেছি আমরা, এটা গর্জন বোর্ড দিয়ে করা, গর্জন বোর্ড দিয়ে করে এটার মধ্যে ডোকো পেইন্ট করেছি আমরা, কিছু পার্ল ইউজ করছি ক্যাঙ্গারুর। আর এটার উপরে টপটা আমরা গ্রানাইট বসাইছি। আর এটা হচ্ছে লিওকিং এর একটা ডেকো ইউজ করেছি, এটা খুবই সুন্দর। আগে আমরা ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে ব্যাবেলিং গ্লাসটা ইউজ করতাম, বাট এখন আমরা ব্যাবেলিং এর ক্ষেত্রে একটু আধুনিক চিন্তা করছি যে আমাদের কাস্টমারদের অনেক পছন্দের ব্যাপারটা চিন্তা করে আমরা এটা ইউজ করেছি। এবং আগে ক্যাবিনেটের মধ্যে অনেক ইয়া ছিল যে অতটা সুন্দর হইতো না, বাট এখন অনেক স্ট্যান্ডার্ড এবং লাইটিং সবাই এটা চায়, তো আমরা সেটা চেষ্টা করেছি। এখানটা ডিনার ওয়াগন দিয়েছি। ডাইনিং স্পেসটার ক্ষেত্রে আমরা সিলিংটা একটু সিএনসি দিয়ে আমরা একটু আলাদা ধরনের করার চেষ্টা করেছি, মানে অতিরিক্ত হিজিবিজি করি নাই আর কি, যেটা স্ট্যান্ডার্ড সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ কাস্টমার স্যাটিসফাইড। এখানে একটা ভীম ছিল, একটা কলাম ছিল, এটাকে আমরা সিম্পলের মধ্যে প্যানেলিং করে দিয়েছি, কোনো গ্রুপ করি নাই, একদম সিম্পল। আর এই জায়গাটায় আছে একটা ডাইনিং স্পেসের পরে একটা বেসিং ক্যাবিনেট আছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাস্টমারের পছন্দ, ওনারা যেমন চেয়েছে আমরা তেমনই দিয়েছি। হ্যাঁ, এখানে রোলার হ্যান্ডেল দিয়েছি, রেল প্রোফাইল হ্যান্ডেল যেটাকে বলে আর কি। আর এটা হচ্ছে অ্যাক্রালিক বোর্ড, গর্জনের উপর অ্যাক্রালিক বোর্ড ফেস্টিং করা, এখানে এসপিএল বোর্ডও ইউজ করা যেত। হ্যাঁ, এটা 100% ওয়াটারপ্রুফ।
এটা কি ওয়াটারপ্রুফ বলা চলে?
আর এটার উপরে দিয়েছি আমরা একটা গ্রানাইট, তারপরে বেসিংটা টপটা, এগুলো টোটালি আমাদের কাজ, আমরা এখানে আলাদা কারো ইনভলভ করি নাই, টোটাল আমাদের কাজ। টাইলস লাগানো থেকে শুরু করে A to Z আমরা করেছি, কাজ A to Z আমরা করেছি, মানে কাস্টমারের কোনো প্যারা নেই। কাস্টমার আমরা যখন ইয়ার কাজ, সিভিলের কাজটা শেষ হয়েছে, সাথে সাথে আমরা চলে এসেছি। আসার পরে আমরা নিজেদের মতো প্ল্যান করেছি, আমরা 2D করেছি, 3D করেছি, দেন কাস্টমারদের সাথে কথা বলে আমরা ডিজাইন ওকে করে আমরা কাজ শুরু।
এই কাজটা দেখতে পাচ্ছি নতুন, হ্যাঁ, একেবারে লেটেস্ট কালেকশন।
জি,
এটাকে কি বলা হয় কি?
এটা হচ্ছে আমরা ডেকো বলি আমরা। হ্যাঁ, এটা ফাইবার প্লাস হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হচ্ছে।
ডেকো। আচ্ছা,
এটা সম্পূর্ণ চায়নার প্রোডাক্ট। এটা খুব কম মানুষই ইউজ করে, যারা একটু সুন্দরটা চেষ্টা করে তারা আসলে এটা করে।
স্কোয়ার ফিট এটা কত পড়তে পারে?
এটা হচ্ছে বর্তমানে 780 টাকা পার স্কোয়ার ফিট, কিন্তু এটা তো অনেক ওয়েস্টেজ হয় মিলানোর জন্য, তারপর অনেক সুন্দরের কারণে এটা করা আর কি, যাতে কাস্টমার স্যাটিসফাইড হয়।
780 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর কেবিনেটের স্কোয়ার ফিট কত আসবে?
আচ্ছা, আর এই ক্যাবিনেটগুলো করা যাচ্ছে আমরা 1450 টাকা পার স্কোয়ার ফিট ইনক্লুডিং যা যা আছে এভরিথিং দিয়ে যাচ্ছে আমাদের এখানে এটা কাজ করা।
আমাদের স্পটলাইট টোটাল সহ।
হ্যাঁ, স্পট লাইটগুলো হচ্ছে বিভিন্ন রেঞ্জের আছে। এটা যদি কাস্টমারের উপরে ভ্যারি করে, কাস্টমার আসলে কীরকম চায়, কত দামের মধ্যে চায়, সেটার উপরে ডিপেন্ড করে আমরা এই স্পট লাইটগুলো ইউজ করি, তার উপরে ডিপেন্ড। আর এখানে আছে একটা টিভি ইউনিট, একদমই সিম্পল, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড করেছি। এখানে সিম্পল কিছু আপনার পাল্লা দিয়েছি, এখানে একটা টিভির, এটার উপরে টিভিটা বসবে। আর এটা ব্যাকগ্রাউন্ডটা লাইটিং করে দিয়েছি, নিচে একটু লাইটিং করা আছে, পাশাপাশি সিলিংটা এটার সাথে মিলিয়ে দিয়েছি। আর এই ওয়ালটা হচ্ছে ওনাদের ফ্যামিলির যেই ছবিগুলো রাখার জন্য বা কিছু ফ্রেমের বাদাই করা কিছু রাখার জন্য হচ্ছে এই ডিজাইনটা করেছি। এখানে শুধু বিট, এখন এখানে লাইটিং করবো আমরা, লাইটিং প্লাস আদার্স ওনাদের যে ফ্যামিলি ফটোগুলো থাকে এগুলো এখানে ইউজ করবো আমরা। তারপরে এখানে এই জায়গাটা হচ্ছে ভাইয়া একটা আলাদা একটা স্পেস। এই স্পেসটা ওনারা কফি খাওয়ার জন্য, যেখানে বসে বিকেলবেলা একটু কফি খাবে, হ্যাঁ, এই জন্য হচ্ছে এই জায়গাটা রাখা। তো এখানে আমরা আরেকটা ডিনার ওয়াগন করেছি, এটা একটা ডিনার ওয়াগন। এখানে আবার আরেকটা আমরা ডেকো ব্যবহার করেছি, ওইটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ, একই প্রাইসের।
আচ্ছা, এটা ভিন্ন ডিজাইন। হ্যাঁ,
জি জি। আর এখানেও আমরা একটা গ্রানাইট ইউজ করছি টপটা, আর এটা পুরো গর্জন দিয়ে করা, এর উপর হচ্ছে আমার ডোকো পেইন্ট করা, হ্যাঁ ডোকো পেইন্ট করা।
ডোকো পেন্ট করা।
এখানেও হালকা করে একটু সিলিং করে দিয়েছি। আর এটা হচ্ছে একটা সরু সুরেক, এটা আমরা বাইরে ব্যবহার করব, বাইরে রাখবো, এটা আপাতত এখানে রেখেছি, বাইরের যেহেতু কাজ চলমান। এখানে একটা সিলিং আছে, আপনারা এই যে সিলিংগুলো করতে পারবেন 350 টাকার মধ্যে এই সিলিংগুলো করতে পারবেন, অনলি 350 টাকা।
অনলি 350 টাকা।
এটা জিপসাম না, এটা হচ্ছে আপনার পার্টেক্স বোর্ড, যেটা এটা দিয়ে করা যায়, পার্টেক্স বোর্ড।
এটা পার্টেক্স বোর্ড।
আর জিপসামের আমাদের ওই ফ্ল্যাটে আছে, আমি এটার পরে আমি ওইখানে আপনাকে 350 টাকা উইদাউট লাইট অ্যান্ড কেবল, এটার কস্টিংটা আলাদা আমরা করে দিচ্ছি।
আচ্ছা, বোর্ড দিয়ে কি 350 টাকা সম্ভব না? আচ্ছা,
আমাদের এখানে কোনো চ্যালেঞ্জ নাই, প্লাস হচ্ছে যে আরও আনুষঙ্গিক যে কথা ওইটা সেটা আমাদের না। আমাদের হচ্ছে আপনারা যারা কাজ করবেন, আপনারা আমাদের দুইটা অফিস রানিং আছে, একটা নারায়ণগঞ্জ, একটা হচ্ছে ক্যান্টনমেন্টের এখানে। আপনারা আসবেন, দেখবেন, আমাদের সাথে কথা বলবেন বা আমাদের সুযোগ দেবেন আপনার সাইটটা ভিজিট করতে। যদি মনে হয় যে না আমাদের দিয়ে কাজ করানো যায়, আমাদের সাইট ভিজিট করে, তাহলে আমাদেরকে নিতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা, এটা আরেকটা রুম, এটা হচ্ছে ওনার মেয়ের রুম, ছোট মেয়ের রুম। তো এখানে ওনার ছোট মেয়ের রুম দুইটা, যার ফলে এটা একটু সিম্পলের মধ্যে, এখানে দরজাগুলো কিন্তু আমাদের দেওয়া, এখানে দরজাগুলো দিয়েছি, এটা লেকার করেছি, এখানে একটু প্যানেলিং করেছি যে গ্যাপটা জি আমাদের দেওয়া।
দরজাও কি আমাদের কোম্পানি থেকে?
হ্যাঁ, এখানে টোটালি আমাদের পেন্টিং থেকে যে সুইচ সকেট যা আছে আমাদের দেখা।
আচ্ছা,
এটা একটা ক্যাবিনেট, মাস্টার বেড ক্যাবিনেট।
এটা একটা ক্যাবিনেট আলাদা করে দেওয়া, এখানে কিছু ডয়ার আছে ভিতরে। এগুলো টোটালি আমরা এই যে আমাদের ডয়ারের আলাদা করে সব কিছু করে দেওয়া আছে। এটা একটা ক্যাবিনেট, এখানে সিম্পল একটা সিলিং করে দিয়েছে, হাফ সিলিং যেটাকে বলে আর কি, এখানে আছে।
আমাদের এই সিলিংয়ের স্কোয়ার ফিট কত আসবে?
এটা হচ্ছে 350 টাকার মধ্যেই করা যাবে, 350 টাকা করা যাবে।
350 টাকা দিয়ে বোর্ড দিয়ে করা, জিপসাম না কিন্তু।
জি জি, বোর্ড দিয়ে করা। হ্যাঁ, না জিপসাম না, এটা জিপসামটা এখন খুব কম চলে তো, যার কারণ হচ্ছে জিপসামের প্রতি মানুষের অনেকে আস্থা উঠে গেছে এখন।
আর আমাদের
এখন জিপসামটা এইটাই বেশি চলে আর কি এখন।
এটা স্কোয়ার ফিট কত পড়বে আলমিরা
এটা স্কোয়ার ফিট পড়বে 1450 টাকা করে রাখা যাবে, একদম ডোকো পেইন্ট সহ ইনক্লুডিং।
ডোকো পেন্ট সহ?
জি, 1450 টাকা করে পড়ে যাবে আমাদের এটা।
আচ্ছা, এটা ওয়াশরুমে আমাদের কি দেওয়া হয়েছে?
জি, ওয়াশরুমে আছে, এখানে আমরা একটা যে ওয়াটারপ্রুফ বোর্ড দিয়ে আমরা এখানে একটা ইয়া করে দিয়েছি, আপনার বেসিং ক্যাবিনেট, আপার উপরে বেসিংটা বসায় দিয়েছি। হ্যাঁ, সব প্রত্যেকটা ক্যাবিনেটে পাঁচটা ক্যাবিনেটে পাঁচটা বাথরুমে পাঁচটা দিয়েছি আর কি আমরা।
পুরো ভিডিওটা দেখুন, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করি এবং কমেন্ট সেকশনে আপনারাই জানাবেন এটা কতটুকু লাক্সারি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ ইনশাআল্লাহ।
100% আশা করি আপনাদের মন মতো হবে।
জি, আর এটা হচ্ছে ওনার বড় মেয়ের রুম, ওটা ওনার বড় মেয়ের রুম। এখানে একটা ড্রেসিং টেবিল করেছি আমরা, এখনো গ্লাসটা লাগানো বাকি আছে, এখানে গ্লাসটা এখনো লাগানো বাকি আছে। এখানে একটা আমাদের একটা অর্ধচন্দ্র যেটা আর কি, ডি টাইপের একটা গ্লাস বসবে এই জায়গাটায়।
আচ্ছা আচ্ছা,
এটা এখানে একটা লাইটিং করা আছে, এখানে সিম্পল একটা সিলিং করা আছে, আর এই জায়গাটা একটা ক্যাবিনেট করা আছে। এটা হচ্ছে গর্জন করা, গর্জনের উপরে ডোকো পেইন্ট করা। এটা
ডোকোপেন সহ আমাদের স্কোয়ার ফিট এটা কত পড়বে?
যে ডোকো 1450 টাকা করে করে যাবে।
আর সিলিং 350 টাকা অনলি, এবং এটা পার্টেক্স বোর্ড দিয়ে কিন্তু, এটা জিপসাম না,
সিলিংটা 350 টাকা অনলি, পার্টেক্স বোর্ডের। জি জি, বোর্ড দিয়ে, বোর্ড এবং প্লাস্টিক পেইন্ট সহ, প্লাস্টিক পেইন্ট সহ, উইদাউট ইলেকট্রিক।
পেইন্ট সহ। প্রাইস 100% রিজনেবলের মধ্যে।
আর এটা হচ্ছে পছন্দের একটা রুম, ওনার ছেলের রুম। এই রুমটা ওনার একটাই ছেলে, যার কারণে একটু সুন্দর করার চেষ্টা করেছি, ও যেমন চেয়েছে আর কি, আমরা আসেন ওর মতো করে করার চেষ্টা করেছি আর কি, ও যেমন চেয়েছে। এটা হ্যাঁ, এখানে মাঝখানেটা বিম পড়ার কারণে আমরা আলাদা আলাদা দুটো সেকশন করে নিয়েছি।
অল্প জায়গার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
আর এখানে ওর বেডটা থাকবে, বেড হেডের ওয়ালটা আমরা একটু ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
কালার কম্বিনেশনটা ওর গ্রে কালারটা পছন্দ, যার কারণে আমরা গ্রে কালারটা করে দিয়েছি। এখানে একটা ক্যাবিনেট করেছি, পাশাপাশি একটা রিডিং টেবিল করেছি, যাতে রিডিং টেবিলটা বসে পড়াশোনা করতে পারে। একটা ছোটো রিডিং টেবিল করে দিয়েছি যাতে যেমন জানালার পাশে দিয়ে। আর এখানে সিলিংটার সাথে মিলিয়ে দিয়েছি। আর এই জায়গায় ছোট্ট একটা টিভি ইউনিট করা, একটা টিভি।
মাশাআল্লাহ, সবগুলো সিম্পলের মধ্যে কিন্তু স্ট্যান্ডার্ড।
আর এখানে আছে ওর বাথরুমে, এটাও আমরা করে দিয়েছি A to Z, এটাও আমরা করে দিয়েছি বাথরুমে ক্যাবিনেট থেকে শুরু করে এটা আমরা করে দিয়েছি। আর একটা আছে মাস্টার বেড।
এটা হচ্ছে ওনাদের আলাদা একটা স্পেস। আচ্ছা, এটা হচ্ছে ওনার মাস্টার বেডটা মূলত।
ওয়াও, উপরে সিলিং এর ডিজাইন সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
এখানে একটু, হ্যাঁ, এখানে একটু ক্রসিংটা উনি পছন্দ করছে, যার কারণে হচ্ছে এই সিলিংটা এখানে করে দিয়েছি, পুরোটাই সিলিং করাইছি। আর এই জায়গাটা হচ্ছে ওনার একটা ক্যাবিনেট, দুইটা ক্যাবিনেট ওনার পাশাপাশি, এটা একটা ক্যাবিনেট আর এই জায়গাটা ওনার ড্রেসিং টেবিলের জন্য। এখানে গ্লাসটা লাগানো এখন বাকি আছে, গ্লাসটা লাগাবো কালকে আমরা। এখানে একটা ওভাল টাইপের একটা গ্লাস হবে লাইটিং সহ। এটা আর এটা একটা ক্যাবিনেট ওনার, এটা একটা ক্যাবিনেট, এটা একটা ক্যাবিনেট ওনার। দরজাগুলো সব লেকার করা আমাদের। এখানে একটু স্পেস ছিল, স্পেসটা যাতে কাজে লাগাতে পারে সেজন্য আমরা এখানে ইয়ে করে দিয়েছি, সেলফ করে দিয়েছি। ওকে, মানে অনেক বড় ফ্ল্যাট তো, এখানে প্রায় 5টা বেডরুম আছে এটাতে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে একটা স্পেস, আলাদা স্পেস। এখানে যে রান্নাঘরের আগের যে স্পেসটা থাকে, এখানে হালকা, এখানে এখনো জারবাতিগুলো লাগানো বাকি আছে, এগুলো লাগিয়ে দিব। আর হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকেই দেওয়া হবে।
ঝাড়বাতিগুলো কি আমাদের কোম্পানি থেকে?
এটা গ্লাসটার জারবাতিটা এখনো বাকি আছে, এটা দু একদিনের মধ্যে লাগিয়ে ফেলবো।
আচ্ছা,
আর এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে ওনার ছেলের একটা গেমিং রুম, মানে gaming room, right.
Gaming room, Wow চমৎকার, ইউনিক কিন্তু।
ও আমাকে একটা এই ডিজাইনটা ও আমাকে ইন্টারনেট থেকে দিছিল। পরে আমি বললাম যে, আমাকে বললো আঙ্কেল আপনি করতে পারবেন?
আচ্ছা আচ্ছা,
আমি হ্যাঁ, কোনো সমস্যা নাই। পরে আছে আমরা এটা সিএনসি কাটিং করেছি প্রথম, সিএনসি করে ওই কালার মতো মিলে তারপর এটা বক্স বক্স করে দিয়েছিলাম, মানে ও যেমন চেয়েছে তেমন করে দিয়েছি। আর এখানে গেমিং রুম যেহেতু একটা বেড থাকবে, বেডটাও আমরা দিব, আমাদের বেডগুলো কালকে আসবে। আর এটা হচ্ছে একটা ছোট্ট একটা ক্যাবিনেট, জাস্ট কিছু রাখতে পারে এই জন্য একটা ক্যাবিনেট দাও। এবং হ্যাঁ, এটা ওই পাশে সেট আপ হয়ে যাবে।
এটা সেট আপ হয়ে যাবে, পাশে কর্নারে চলে যাবে না?
আর রংটা ওই ওর দুইটা রুমেই গ্রে কালার ওর পছন্দ, দুইটা রুমেই গ্রে কালার করা।
উপরে সিম্পল হয় সিলিং দেওয়া এটা।
হ্যাঁ, এখানে ফ্যান ট্যান থেকে শুরু করে A to Z আমাদের দেওয়া, দরজা, ফ্যান, লক যা আছে টোটাল আমাদের দেওয়া আছে। এটা হচ্ছে ভাইয়া ওনাদের কিচেন। কিচেনটা ছোট, ছোটোর মধ্যে আমরা একটু সুন্দর করার চেষ্টা করেছি। এখানে এখনো কিচেন হুডটা লাগানো বাকি আছে, আমরা কিচেন হুডটা লাগিয়ে দিব দু একদিন। এগুলো অ্যাক্রালিক বোর্ড দিয়ে করা, ওয়াটারপ্রুফ যেটা। আর এটা প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার করেছি, উপরে কিছু লাইটিং করেছি। আর এখানে একটা ডয়ার আছে, এটাতে একটা ডয়ার লাগিয়ে দিয়েছি। আর এই জায়গাটা এখানে একটা ডাস্টবিনটা এখানে ব্যবহার করবো আমরা। আর এখানে একটা থ্রি লেয়ার আছে,
ওয়াও,
একটা থ্রি লেয়ার আছে। এখানে আপনার ওই অনেক সময় যে পিকেল টিকেল আচারের বোতল টোতল রাখার জন্য থ্রি লেয়ারটা লাগে। আর ডাস্টবিনটা আমরা এই জায়গাটা সেট আপ করে দিব আর কি।
একেবারে অল্প জায়গার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে সেট আপ করা,
এই যে এখানটা, হ্যাঁ, এখানটা ডাস্টবিন আছে ওনাদের। ছোট কিচেন, একদম ছোট কিচেন, তো ওনাদের ডিমান্ড অনুযায়ী করার চেষ্টা করেছি আর কি।
সম্পূর্ণ আমাদের ওয়াটারপ্রুফ তো না সম্পূর্ণ?
এগুলো জি জি, হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ। আর যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবে, অসুবিধা নেই, যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবে।
আমাদের স্কোয়ার ফিট কত পড়তেছে তাহলে?
এইটা আমরা 1600 টাকা পর্যন্ত রাখতে পারবো, 1600 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আমরা রাখতে পারবো।
1600 টাকা। আলোচনা সাপেক্ষে প্রাইসটা ফিক্সড হবে না, কম বেশ হবে,
জি, একটু হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু হ্যাঁ জি কম বেশি করা যায়। আসলে কাজের ভলিউম যত বেশি সেই ক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্ট দিতেই পারবো বা করতেও কমেও করতে পারবো।
বেশি হবে। হ্যাঁ।